তো গাইস ভাই, এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো প্রথম তো ভাই, গতকাল যে কার্নিভালটা হয়ে গেল সেটা নিয়ে, দেন কালরাত্রি 2 নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো গাইস। তো গতকাল কার্নিভাল হয়ে গেল, দুর্গাপুজো কার্নিভাল, যেখানে অনেকেই প্রেজেন্ট ছিল, লাইক টলিউডের তো বলতে পারো, টলিউডের তো ভাই 60% অভিনেতা অভিনেত্রী ওখানে প্রেজেন্ট ছিল, ঠিক আছে? 60 না হলেও 50% তো ছিল। আর ভাই তার সাথে ছিল আমাদের সৌমিতৃষা, ঠিক আছে? মানে যার ওপর আমাদের নজর বা সৌমির ফ্যানের নজর ছিল। ভাই গতকালও দেখলাম ভাই সৌমিকে কি লাগছে, কি লাগছে! একটা স্কাই কালার বা ডিপ স্কাই বা ডিপ বা লাইট ব্লু কালারের একটা শাড়ি পরে গিয়েছিল, দারুণ লাগছিল, দারুণ, ঠিক আছে? আমি জানতাম সৌমি কার্নিভালে যাবে, কারণ সৌমি এই মুহূর্তে মোটামুটি সব কিছু অ্যাটেন্ড করছে, তাই না? প্রমোশনাল ভিডিওসগুলো শ্যুট করছে, সেগুলোর জন্য আউটডোর শ্যুট করছে, দেন যে কোনো প্রোগ্রামে যাচ্ছে, পুজোর ফাংশনসে গিয়েছিল, সব জায়গাতেই যাচ্ছে ভাই। তো সুরুচি সঙ্গতেও গিয়েছিল, তো অনেক জায়গাতেই গেছে। তো I knew that Soumi Durga Puja কার্নিভালেও present থাকবে, আর সেটাই ঘটলো, ভালোই লাগলো। তবে হ্যাঁ, এখানে আমি একটা জিনিস মিস করলাম, ওই সিএমের সাথে সৌমির কিছু মিষ্টি মুহূর্ত যে ক্রিয়েট হয় না, ওটা আমি মিস করলাম, ঠিক আছে? এবার I think হয়তো এখন অনেক ফুটেজ হয়তো আসা বাকি আছে, কারণ এই মুহূর্তে এখনও তেমন কিছু ভিডিও আপলোড হয়নি। যে কটা আছে সে কটাই দেখলাম, আর দেখে বেশ ভালোই লাগলো। সৌমিকে মিষ্টি লাগছিল, তার সাথে তো ভাই অত প্রতিমা, অত যা হয় আর কি প্রসেশন, সবটাই দেখলাম, দারুণ লাগলো।
আর গাইস, যেটা আমি বলছিলাম যে ইদানিং মানে বলতে পারো সৌমির কামব্যাক, এই যে তার দ্বিতীয় ইনিংস। হ্যাঁ, এই দ্বিতীয় ইনিংসটা স্টার্ট করার পর থেকেই আমি আগেও বলেছি, সৌমি যে কটা ড্রেস পরছে না, যে কটা কস্টিউম সিলেক্ট করছে না, ভাই সৌমিকে ভাই আগের থেকে আরও ভালো লাগছে, আরও সুন্দরী লাগছে। মানে কস্টিউমগুলো কিন্তু খুব একদম বেছে বেছে চুজ করছে, ঠিক আছে, যেগুলো পরছে দারুণ লাগছে না। সৌমির বিউটিকে আরও এনহ্যান্স করে দিচ্ছে এই কস্টিউমগুলো, যে কটা চুজ করছে, যে কটা ইভেন্ট, যে কটা প্রমোশন, যেখানে যেখানে গিয়েছে, যে কটা অ্যাপিরিয়েন্স দিয়েছে, ঠিক আছে, প্রতিটা ড্রেস তোমরা জাস্ট খালি তুলে দেখে নাও, হেভি লাগছে ভাই, আগের থেকে আরও ভালো। স্টাইল স্টেটমেন্ট আরও চেঞ্জ হয়ে গেছে সৌমির, আরও বেটার হয়ে গেছে। হ্যাঁ, কস্টিউমগুলো তো দারুণ লাগছে, আর গতকালের কস্টিউমটা আমার শাড়িটাও দারুণ লেগেছে, ব্যাপক। ওকে, বাকি এবার আমরা কথা বলে নেবো কালরাত্রি 2 নিয়ে। দেখো এই মুহূর্তে কালরাত্রি 2 নিয়ে তো সেরকম কিছু আপডেটস নেই, তবে যতটা জানা গিয়েছিল পুজোর পরে আপডেটস আসবে, শুটিং অ্যান্ড অল সব কিছুই দেখো আমরা জানি, ঠিক আছে, বাট ওগুলো কোনো কনফার্মেশন না, ঠিক আছে, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না, তো সেই কারণে আমরা বলতে পারি না যে ভাই এই দিনে শুটিং স্টার্ট হবে বা ওই দিনে হ্যাঁ রিলিজ হবে, আমরা বলতে পারি না। তবে হ্যাঁ, আজ আমি একটা জিনিস দেখলাম, এটা একটা ফ্যানমেড পোস্টার, ঠিক আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কালরাত্রি 2 এর একটা পোস্টার এক ফ্যান ক্রিয়েট করেছে with the help of AI, ঠিক আছে, বা জেমিনাইকে দিয়ে বানিয়েছে এটা। যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌমি বসে আছে, সৌমির বিপরীতে বসে আছে সেই পুলিশ ইন্সপেক্টর, যে মানে কালরাত্রি 2 এতে পুলিশের চরিত্রটা প্লে করেছিল। মাঝখানে একটা টেবিল আছে, টেবিলেতে একটা চেস বোর্ড আছে, আর সেখানে তারা চেস খেলছে। মানে এটাকে মেটাফরিক্যালি দেখানো হয়েছে যে তারা দুজনে চাল চালছে, ঠিক আছে। আর ক্যাপশনে লেখা হয়েছে ষড়যন্ত্রের এই দাবা খেলায় কে করবে চেকমেট, বুঝতে পারছো? ওকে, দারুণ, মানে যেমন পোস্টারটা বানিয়েছে ঠিক তেমনই ক্যাপশনটাও লিখেছে। আচ্ছা, তোমাদের কি পোস্টারটা দেখাবো? I think তোমাদের একবার দেখিয়ে দেওয়া দরকার আছে, ঠিক আছে। I think তোমরা দেখো একটু, দেখতে পাচ্ছ? I think clear আসছে না because of my bad camera. Okay, ফোনের ক্যামেরাটা তো দারুণ, ওই কারণে এটা ক্লিয়ার আসছে না। ক্লিয়ার। তো এই হচ্ছে বিষয়। তো আমার পোস্টারটা দারুণ লেগেছে, খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব মেটাফরিক্যালি কারেক্ট বসছে এই কালরাত্রি 2 এর গল্পের সাথে।
তো এবারে দেখতে হবে ভাই কে চেকমেট করে, ঠিক আছে, কার দান কার ওপরে ভারী পড়ে, ঠিক আছে। তো ইয়া দারুণ করেছে, একদিকে সৌমি, একদিকে পুলিশ ইন্সপেক্টর, মাঝখানে একটা টেবিল, টেবিলের উপরে চেস বোর্ড, চেস বোর্ডের উপরে দান চালা হচ্ছে, ঠিক আছে, নাইস। তবে এই পোস্টারটা বানানো হয়েছে অনেকদিন আগেই, তবে আমার চোখে পড়লো আজ সকালে। ইন্টারেস্টিং ভাই, ফ্যানেরা এত ক্রিয়েটিভ জিনিসপত্র বানিয়ে ফেলে না মাঝে মাঝে, দেখলে দারুণ লাগে, ঠিক আছে। এটা তো একটা ইম্যাজিনেশন, ঠিক আছে, যে হতে পারে জেমিনাইতে তুমি কিছু প্রম্পটস দিয়ে দিয়েছো, কিছু লিখে তাকে ওটা তৈরি করতে বলেছো, বাট ভাই এই যে ইম্যাজিনেশনটা, ঠিক আছে, যে তুমি ভেবেছো যে আমি সৌমিকে একদিকে বসাবো, একদিকে পুলিশ ইন্সপেক্টরকে বসাবো, মাঝখানে একটা চেস বোর্ড থাকবে, তারা দান চালছে, এই প্রম্পটটাও তো ভাবতে লাগে। তো ভালো ক্রিয়েটিভিটি, আমার এটা বেশ ক্রিয়েটিভ মনে হয়েছে, সেই কারণে এই জিনিসটা আমি তুলে ধরলাম, ঠিক আছে। পোস্টারটা দারুণ, তবে হ্যাঁ অতটা পারফেক্টলি ইমেজটাকে জেনারেট করা হয়নি, যদিও একটু আর একটু পলিশ করা যেত, কারণ এখানে মুখগুলো একটু চেঞ্জ হয়ে গেছে হালকা ফুলকা। তাই মোটামুটি এটা রাখার চেষ্টা করেছে, ঠিক আছে, ভালো লেগেছে আমার পোস্টারটা। তো কালরাত্রি 2 নিয়ে এই মুহূর্তে সেরকম কোনো আপডেটস আমাদের কাছে নেই, বাট আমরা আশা করতে পারি হয়তো এবারে I think কোনো আপডেটস আসবে, কারণ সৌমি ফুল অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ মোড, ঠিক আছে। তো I think এবারে কোনো আপডেট আসলেও আসতে পারে, আর আসবেই ভাই, আর কতদিন ওয়েট করবে তাই না, অনেক দিনই তো হয়ে গেল। বাকি গতকাল কার্নিভালে সৌমিকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা ভাই সামনে থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কালরাত্রি 2 নিয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, পোস্টারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যেহেতু একটা ফ্যান তার এফার্ট লাগিয়ে বানিয়েছে, প্রম্পট তো লিখেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি বাই।